আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি, তো এসে আমার একটুও ভিডিও করা হয়নি। মূলত আমার ফোনের কারণেই আমি ভিডিও করছি না। ভিডিও তেমন একটা ভালো হয় না বলেই ভিডিও করি না। এই পাঁচ দিনে অন্তত আমার দুইটা ভিডিও যেত, একটা ভিডিও করা হয়নি আর দেওয়াও হয়নি। আসলে যদি দেখি যে ভিডিও ভালো না হয় তখন কিন্তু মনটা অনেক খারাপ লাগে, এর জন্য ভিডিও করি না। এতদিন তো বাসায় ছিলাম, আমার শাশুড়ির ফোন দিয়ে ভিডিও করতাম, আবার হচ্ছে হুমায়রার বাবার ফোনটা দিয়েও ভিডিও করতাম। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা হচ্ছে সংসদ ভবন এলাকার রাস্তা, মানে পুরো রাস্তাটা জুড়েই দেওয়ালে লেখা হয়েছে। এখন তো ঢাকা শহরের রাস্তাটা পুরোটাই ভরা, মানে ছাত্র দিয়ে, তারপর হচ্ছে দেওয়ালে এরকম করে লেখা। এই যে অনেকগুলো ছাত্র মিলে এখানে কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। মানে বড় বড় এরিয়া যেগুলো আছে সেই সবগুলো জায়গাতেই ছাত্ররা আছে। আর ট্রাফিক পুলিশদের অবস্থা হচ্ছে এমন যে তারা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে ছাত্ররা কি করছে। তাদের কিন্তু অনেকেরই করুণ অবস্থা, কারণ তারা কিন্তু আগে দেখা যেত যে একটা গাড়ি দাঁড় করিয়ে শুধু শুধুই একটা মামলা দিয়ে দিত, তারপর তাদের কাছ থেকে টাকা খেত। এখন তো পুলিশের আর সেই সুযোগটা নেই, সেজন্য পুলিশের মন মানসিকতাটাও দেখে মনে হয় যে তেমন একটা ভালো নেই। যাই হোক, বাসায় এসেছি কিন্তু আমি আজকে প্রায় অনেক দিনই হয়েছে। আর আসছি ধরেই আর কি বৃষ্টি, এই বেলায় বৃষ্টি হয়, না হলে অন্য বেলায়, মানে সব বেলা জুড়েই বৃষ্টি। আর তারপরে হচ্ছে কাদা পানি, মানে একদমই খারাপ অবস্থা। বৃষ্টি হলে তো বাহিরেও কোথাও বের হওয়া যায় না, বাহিরে অনেক কাদা থাকে। আর ঘরে থেকেও যে ভিডিও করব, ফোনটা যেদিকেই ধরি না কেন একদমই অন্ধকার লাগে, তো এর জন্যই আসলে আমি ভিডিও করিনি। তো এই তো সকালবেলা কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। আর এখানে হচ্ছে রুটি, তারপরে চিচিঙ্গা দিয়ে ডাল রান্না ছিল, তো সেটা দিয়ে আর কি সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। একদিকে তো আমি ভিডিও করি না, তারপরে হচ্ছে যে আমার বাসার যে ওয়াইফাইটা আছে সেটাও হচ্ছে প্রায় দুদিন ধরে বন্ধ ছিল। আজকেও কিন্তু বন্ধ, খুলেছে যে তাও না, মানে মোবাইলে ডাটা কানেকশন দিয়েই আর কি এখন দেখব। আপনাদের সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, যেহেতু আমি আর কি সবার সাথে অনেক দিন ধরে ভিডিও শেয়ার করতে পারছি না। এখানে একটু চা বানানো হচ্ছিল, তো আজকে সকালবেলা একটু দুধ চা বানানো হয়েছিল। ওনারা নাকি আগে থেকেই দুধ চা খায়, আমি আবার দুধ চাটা তেমন একটা খেতে পছন্দ করি না। দুধ চা কি আমি কোনো চাই খেতে পছন্দ করি না। তো এদিকে হচ্ছে হুমায়রাকে একটু চা দিয়ে রুটি খেতে দিয়েছিলাম, সবার আগে চাটাই নাকি খাবে। চাটা কিন্তু অনেক গরম ছিল, এতবার না করছিলাম, তারপরও নাকি সবার আগে চাটাই খাবে। পরে এই তো চাটা খেতে গিয়ে তার মুখটাই একদম পড়ে গিয়েছিল, এটা দেখে অনেকক্ষণ হাসাহাসি করছিলাম। এ বাসাতেও আর কি বিড়ালের বাচ্চা আছে, তো দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চাকে গতকাল দিয়ে আসা হয়েছে, আর এখানে আপাতত একটাই রাখা হয়েছিল। তো ও এত দুষ্টুমি করে, আসলে ছোট বাচ্চা যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক দুষ্টুমি করে।
এদিকে তো সারাদিন ধরে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো থামার কোনো নামই নেই, অনেক বৃষ্টি হচ্ছে। গতকাল রাতেও অনেক বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি হওয়াতে চারপাশটা এত সবুজ মনে হচ্ছে, এমনিতেই তো গাছ দিয়ে অনেক ভরা, তার উপর যে এখন বৃষ্টি হওয়াতে গাছগুলো আরও বেশি সতেজ হয়ে আছে। আর বৃষ্টি যেহেতু হচ্ছিল, মুরগিটাকে তো বের করতে দেওয়া যাবে না, কারণ সাথে ছোট বাচ্চারা আছে। তো ছোট বাচ্চা নিয়ে যদি বাইরে যায় ঠান্ডা লাগবে, এর জন্য আর কি এগুলোকে ঢেকে রেখেছে। এটাকে কি বলে আমি জানি না। আসছি ধরেই বৃষ্টি, আর ঘর থেকে একদমই বের হতে পারছি না, মানে কোনো যে নিজের প্রয়োজনীয় কাজ আছে যে একটু বাইরে, সেটা তো করতে পারছি না। এমনিতেই বাইরে কোথাও হাঁটার জন্যও যেতে পারছি না, মানে বাইরে একদমই খারাপ অবস্থা কাদাতে বৃষ্টিতে। আমার মেয়েও আবার বাইরে যেতে চায় না, বলে যে কাদা বৃষ্টি পানি। তো যাই হোক, এই তো বিকালবেলা আবার একটু বৃষ্টিটা কমেছিল, তারপর ওকে নিয়ে একটু বাইরে বের হয়ে পড়লাম। এখন আসলে একটা আন্টির বাসায় যাব। আসছি তো অনেক দিন হয়েছে, অন্য সময় দেখা যেত আসলেই ওনাদের বাসায় যেতাম, এবার আর একদমই যাওয়া হয়নি বৃষ্টির কারণে। এত বৃষ্টি যে বেরই হতে পারছি না। তো এখন মোটামুটি বিকালবেলা বৃষ্টিটা একটু কম ছিল, তাই ওনাদের বাসায় যাচ্ছিলাম। তো যাওয়ার রাস্তাটা অনেক পরিচিত। তো এখানে হচ্ছে অনেকগুলো ফুল ছিল, এগুলোকে কি ফুল বলে নাম জানি না, তবে এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো যাওয়ার সময় আবার হুমায়রাকে একটু ছিঁড়ে দিয়েছিলাম, কারণ এখন তো রাস্তাঘাটে অনেক ফুল দেখে, আর সব ফুলই নাকি তার নিতে হবে। এই আন্টিদের বাসায় যাওয়ার সময় অর্ধেকটা সময় পার হয়ে যায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে হুমায়রা এখন আবার ছাগল আসছে, সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ফুল নিবে, কত কিছু যে সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করে। তো যাই হোক, তারপর হচ্ছে আন্টিদের বাসার উদ্দেশ্যেই ভালো করে রওনা করে রওনা দিলাম, কারণ আর দাঁড়াতে ইচ্ছা করছে না রাস্তার মধ্যে। তো ওনাদের বাসায় চলে গিয়েছিলাম, গিয়ে দেখি তো এই যে দুইটা হাঁস আছে, এত সুন্দর, আর অনেক সুন্দর করে হাঁসের ঘর করেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।